রায়
আপনাদের এখানে আসলাম ভিডিও করতে তো এই জায়গাটাতে কেমন ভিডিও হয়
হ্যাঁ আমার তা তো বলতে পারবো না ভিডিও কেমন কি আমার পরিচয় বলতে পারলে আমি বলবো আমি
হুম। হ্যাঁ আপনার পরিচয়টা একটু বলেন
আমার এইখানে বাড়ি আমার নাম হরেশ রায় বাস আমার
হুম
আপনার বাড়িতে কাকা কে কে আছে?
এই এ- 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 এই ব্রিজটা কি জন্য করা হয়েছে?
আমার বাড়িতে কেউ নাই। এই এই যে নদীর পাড়া পাড়ার জন্য।
ও।
না না বলছি কা-
তো যাক, এই ব্রিজটাতে দেখছি অনেকে ভাইরাল হয়ে গেছে ড্যান্স করে।
ও এই যে আমার ন্যাশনাল ভাইরাল আছে আপনার মোবাইলে দেখবেন।
নাচে নাচে হ্যাঁ
হুম।
ঠিক আছে।
তো
আচ্ছা।
বাবা
সবাই এই জায়গাতে আসে আনন্দ ফুর্তি করে আপনার কেমন মনে হয়?
বাবা বাবা এইটা বাবু ইডেন গার্ডেন কলকাতার ইস বাবু আনন্দের জায়গা।
ভালো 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 সুপার স্টার I am Mithun
হুম।
আচ্ছা আচ্ছা।
Pelasi
বাস ঠিক আছে বাবু। হ্যাঁ এবার আমার
হ্যাঁ ঠিক।
তো
পরিচয়টা বলবো।
হ্যাঁ বলুন বলুন।
আমি এই পাড়ার মানুষ।
হুম।
আচ্ছা।
আমার তিন সওয়াল ডাক্তার।
তিন ছাওয়াল ডাক্তার
একজন আমেরিকান, এক ইন্ডিয়ান, দুজন তিনজন।
হুম।
একজন শিয়ালের ডাক্তার, একজন কিসের ডাক্তার বললে?
না না না, হাসপাতালে ডাক্তার, এমবিবিএস, এমডি, এফএমজি।
তাহলে
এই এই আমার ভাষা টেপ করো বাবু
এফএমজি। হ্যাঁ বাচ্চা F M F M F M G
কাকু এই থামো। দাদু, ওই দিকটা কি বলে?
ওটা বাংলাদেশ।
ওটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
ইন্ডিয়া না বাবু, সীমানা কিন্তু এইখান থেকে এখান থেকে আসলো, আমরা এদিক থেকে জোর করে খাই।
জোর করে খাই আর দুয়ারে না যাই।
ও তার মানে বাংলাদেশ আরো আগে আছে তাই তো
না না এখান থেকে
না না বল
এখান থেকেই বাংলাদেশ।
ওইটা তুমি বুঝবে না হেই হেই বেটা।
না না বলতে চাইছে।
অত।